Hello, good morning friends, welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 7:20, ঠিক আছে? এখন 7:20 বাজে, আজকে সোমবার আর 10 তারিখ। আমার ছেলে স্কুল শুরু হয়ে গেছে, ওই জন্য সব কিছু সিস্টেমে একদম শুরু হয়ে গেছে। আমার কিন্তু বাসি কাজ হয়ে গেছে, বাসি বিছানাপত্র ঝাড়া, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা সব হয়ে গেছে, এমনকি স্নানও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এমন স্নান সেরে আমার পুজোও হয়ে গেছে। চলো দেখিয়ে দিই। দেখেছো, বিছানা একদম ক্লিন, ঘরদোর সব ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। এদিকে আমার ঠাকুর পুজোও দেয়া হয়ে গেছে, দেখতে পেয়েছো? ফুল দিয়ে ঠাকুর পুজো করলাম, কারণ ফুল কিনে এনেছিলাম, ফুল দিয়ে পুজো।
সকাল সকাল একটু মৌরি বাতাসার জল খেয়ে পেটটা ঠান্ডা করে নেব, দেখতেই পাচ্ছ যেন একটু মৌরির জল ভিজেছিলাম, সেটাই খাবো। আমার বরের কিন্তু খাওয়া হয়ে গেছে, আমার ছেলের জন্য রেখে দিয়েছি, ও স্কুল থেকে এসে খাবে। আর মৌরি বাতাসার জল এই গরমে খাওয়া প্রত্যেকটা মানুষেরই দরকার, কারণ পেটটাও ঠান্ডা রাখতে হবে এই গরমেতে। তো যাই হোক, আমি জলটা খেয়ে নিচ্ছি একটু বসে আরাম করে, কিন্তু আরাম কিছুই না, আমি তো ওখানে রান্না করতে করতে এখানে জল খেতে এসেছি। আর দেখো তার সাথে আমি একটু চা দুটো বিস্কুটও নিয়ে নিয়েছি, এটা খাবো। আর দেখতেই পাচ্ছ আমি এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তা চলো,
আমি একদম রেডি হয়ে গেছি ছেলেকে আনতে যাওয়ার জন্য। এই যে ড্রেসটা পরেছি, ঠিক আছে, একদম রেডি হয়ে গেছি। আমার কাজও হয়ে গেছে মোটামুটি প্রায়, এসে শুধু কাচাকুচি করব। অনেকগুলো জামা কাপড় রেখে গেছি, এসে কিছু কাচাকুচি করব, তারপরে আবার যা কাজ, এমনি আমার ঘরের কাজ, ঘর ঝাড় দেওয়া মোছা তোমাদের তো বললাম সব হয়ে গেছে। এমনকি রান্নার ওখানে সব পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা, তারপর গ্যাস ট্যাস পরিষ্কার সব কিছু হয়ে গেছে। তো এখন শুধু ছেলেকে আনতে যাবো, ওটা একটা ভীষণ কষ্টের ব্যাপার। আবার টোটো পাওয়ারও ব্যাপার আছে, টোটো না যেতে চায় না ঝপ করে, জানো ওই দিকটা। তো যাই হোক, টোটো পাবো কি জানি না, নাহলেই যদি হাঁটতে হয় এত দূর ভীষণ কষ্ট হবে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো।
এ দেখো আমি ছেলেকে নিয়ে আসার পথে একটু শ্যুট করেছিলাম, যাওয়ার সময় আর করতে পারিনি, এত গরম আর এমনি লেট হয়ে গেছিলো টোটো পেতে। আর আমার তখন মাথায় ছিল না, তখন মনে হচ্ছিলো কখন ছেলের কাছে যাব, ছেলেকে নেব।
এদিকে দেখো নখগুলো আমি একটু সেভ করে নিচ্ছি, আমার নখগুলো খুব এবড়ো খেবড়ো হয়ে গেছিলো, তো যাই হোক ওই জন্য নখগুলো একটু সেভ করছি। তো নিজেকেও তো একটু যত্ন করতে হবে, তো ওই যতটুকু পারি করি। আর আমার আইব্রোটার অবস্থা দেখেছো, করতে যাবো করতে যাবো কিছুতেই যাওয়ার হচ্ছে না। আর যা রোদ্দুর দিনের বেলা তো মানে যাওয়ার কথা ভাবতেই পারছি না, ভাবলেই যেন আমার মনে হচ্ছে বাবা দরকার নেই সাজ করে আর। তো যাই হোক, তো এই একটুখানি নখগুলো ঠিক করে নিলাম, নাহলে নখগুলো ভীষণ বাজে লাগছে, নেল পলিশও করতে পারছি না, ধ্যাবড়া ধ্যাবড়া নখ হয়ে আছে। আবার সামনে জামাই ষষ্ঠী, তার জন্য তো নিজেকে একটু প্রিপারেশান নিয়ে ঠিক করতেই হবে, তাই কি না? তো যাই হোক, কেউ থাকুক কেউ আসুক নাই আসুক, তবু একটা ফেস্টিভ্যাল, বাঙালিরা তো কিছু একটা ফেস্টিভ্যাল পেলেই তো একটু সাজগোজ করতে চায়, তো সেরমই আমারও অবস্থা। এখন ওগুলো একটু সেভ করে নিচ্ছি, ঠিক আছে, চলো দেখতে থাকো। তারপর দেখো একেবারে সন্ধেবেলা দেখা হচ্ছে, তো গুড ইভিনিং সব ফ্রেন্ডদের বলছি। তার দিকে দেখো আমার ছেলের জন্য একটু হরলিক্স আর একটা কেক দিয়ে দিয়েছি। তারপর বসেছি কয়েকটা জামা কাপড় নিয়ে সেলাই করতে। কিছু কিছু জায়গায় একটু সেলাই খুলে গেছে বা আমার ছেলের স্কুলের প্যান্টটা একটু এ হয়ে গেছে, ওগুলো একটু করতে বসেছি, কারণ করবো।
একটাই দেখো শাড়ি, ঠিক আছে, আমি আর খুলে দেখাচ্ছি না কিছুই। এটা হলো একটা মলমল শাড়ি, ঠিক আছে, একটুখানি খুলি নইলে বোঝা যায় না। আমার তো ভীষণ পছন্দ, এত সফট যে কি বলবো। এই জন্য মলমল শাড়ি, ঠিক আছে, আর কিনেছি দুটো লুঙ্গি, এই একটা লুঙ্গি, সরি, এই যে একটা ছাপা লুঙ্গি, একটা ছাপা লুঙ্গি কিনেছি, আর একটা এমনি ওই চেক যে লুঙ্গি হয় না, ঠিক আছে, লুঙ্গিগুলো আমার বাবাকে দেবো। আমার বাবা সবসময় লুঙ্গি ইউজ করে, তো সারা দিন রাত লুঙ্গি পরে থাকে, তো ওই জন্য আমার বাবাকে দুটো লুঙ্গি কিনে দিলাম। ওই
ওই ভিতরে কেটে প্যাকেটের মতো আছে।
থাকুক, ওটা ছিঁড়ে যাবে। আর ওই শাড়িটা আমার মায়ের জন্য নিয়েছি, ঠিক আছে, আমার জন্য নয়। এই হলো কেনা, এই জন্য বেরিয়েছিলাম আমি আর আমার ছেলে। আমার তো জানো পার্টনার আমার ছেলে, তো ওর সাথেই সব জায়গায় যাই। আর তোমাদের সাথে আমি এরকম করে কথা বলছি কেন, দুটো ফ্যান চলছে, একটা সিলিং ফ্যান, একটা বড় স্ট্যান্ড ফ্যান। এবার স্ট্যান্ড ফ্যানের হাওয়ায় তো মনে হয় কিছু শুনতেও পাচ্ছ না। এখন বাজার বেরিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি, যা গরম আর মানে কি বলবো। যাই হোক, আমি একটুখানি বেরিয়েছিলাম সমস্ত কাজকর্ম সেরে, বাজারে কয়েকটা জিনিস আনার ছিল খুব প্রয়োজন, আমি আর ছেলে গেছিলাম। তো এই যে দেখো ফুল নিয়ে এলাম ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছি। আর এই যে আমি তো ধুনো জ্বালি জানো, তার জন্য এই যে ছোপড়া শেষ হয়ে গেছিলো, দু প্যাকেট ছোপড়া নিয়ে এলাম। এই হলো ঠাকুরের জন্য নিয়ে এসেছি। আর এদিকে কটা জিনিস নিয়ে এসেছি বলতে আমার একটা ফেস ওয়াশ নিয়ে এলাম, এই যে ফেস ওয়াশ নিয়ে এসেছি। আমি এই বায়োটিকের পাপায়া ফেস ওয়াশটা ইউজ করি, এই ফেস ওয়াশটা নিয়ে এসেছি। আর আমার একটা কালার, হেয়ার কালার নিয়ে এলাম। আর কিছু কিনিনি, আমার সাজগোজ কিছু কিনিনি। আর এরকম দুটো ছোট পাউডার কিনেছি, দুটো একটু দরকার আছে তাই জন্য। তো যাই হোক, আর একটা এই যে ওয়াইপস কিনেছি, বেবি ওয়াইপস। এই হলো আমার কেনাকাটা। আর এদিকে কয়েকটা দোকান নিয়ে এলাম, মুদিখানা তো মোটামুটি তোলা হয়ে গেছে। একটা যেমন দুটো বিস্কুট নিয়ে এলাম, এই যে একটা এই বিস্কুট আর একটা এই একটা বিস্কুট, ঠিক আছে। আগের দিন তো দেখেছো অনেক কিছু কেনা হয়ে গেছে দোকানপাট। আর একটু এই যে একটুখানি অল্প চাল নিয়ে এসেছি, দরকার আছে। একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নি দিয়েছে, শুকনো লঙ্কা, এইগুলো, এই কিছু রসনার প্যাকেট, এই যে এগুলো তোমাদের খুব প্রয়োজন হয়। আর টুকিটাকি এই একটা ছোট সস, যা গরম পড়েছে আমি এক বড় সস কিচ্ছু তুলিনি সত্যি কথা বলতে। এখন গরমে আমার ছেলেকে বেশি সস টস দিই না, ছোট ছোট কিনেছি, ছোট ছোটই আমার কদিন এখন চলে যাবে, কোনো কিছু ইউজ করার হলে। এই যে এই তিনটে ছোট সস, একটা ছোট টমেটো সস, এইগুলো। একটা মিঠা আতর কিনেছি, এটা আমার শেষ হয়ে গেছিলো ওই জন্য। আর এই টুকিটাকি একটু মৌরি, পাঁচফোড়ন, অল্প কটা জিনিস, একটু কাজু কিশমিশ নিয়ে এলাম।
ডিনারে আছে দেখো বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, কারণ আমার ছেলে একটু বায়না করছিল, নইলে এই গরমে বিরিয়ানি কিছুতেই খেতাম না, আমার ইচ্ছাও নয়, কিন্তু বায়নার জন্য ছেলে আর আমি খাবো, আমার বরের আছে নিমন্ত্রণ আছে।